আমাদের সমাজ তো সমস্যার মধ্যেই নিমজ্জিত, যে কারণেই আমাদের এই দাওয়াতি প্রোগ্রাম। অতএব আমরা যারা দায়িত্বশীল, সমাজের মধ্যে বিদ্যমান সমস্যাগুলি নিয়ে আমরা চিন্তা করব না, তা নিয়ে আমার মাথা খারাপ করার দরকার নেই। প্রতিটা সমস্যার সমাধান আল্লাহ এবং তার রাসূল দিয়েছেন তো, না দেননি? কথা বলেন, জুম্মার মজলিস না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, লা তাজালু তারাকতু ফিকুম আমরাইন লাম তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা। তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কোরআন আর আমার সুন্নাত। এই দুটো জিনিস নিয়ে যদি আমরা পড়ে থাকি, আমরা সংগ্রাম করি, তাহলে সমাধান হবে। তবে কবে সমাধান হবে এ ভাবনা আমার আপনার নয়, এ ভাবনা আমার আপনার নয়। নূহ আলাইহিস সালাম যদি সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরেও কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে, আমরা দাওয়াত দিয়ে যাব আর মানুষ তৎক্ষণাৎ গ্রহণ করবে, এ ভাবাটা বোকামি ছাড়া আর কিছু নাই। তবে বাস্তব হলে এই, আমরা যারা নিজেদেরকে খুব সাধারণ মানুষ বা সাধারণ মুসল্লি হিসাবে ভাবি, এ ধারণাটা খুবই অন্যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন অকুল্লুম মাসা অকুল্লুকুম মাসালুন রায়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের বাইরে কিন্তু কেউই নয়। যদি কেউ ভাবে আমি দু ওয়াক্ত নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেকেই দায়িত্বশীল। অর্থাৎ ইসলাম যেহেতু তার কাছে আমানত স্বরূপ, সে যতটুকু জানবে ততটুকুই তাকে সমাজের স্তরে পৌঁছাতে হবে, না হলে কিন্তু সে আমানতের খেয়ানত করলো, আর সে তার দায়িত্ব সে পালন করলো না। আর স্পষ্ট হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রসুলের পক্ষ থেকে দুই পেয়ালা জ্ঞান পেয়েছিলাম, আমি কখনোই এক শ্রেণীর জ্ঞান জনসমক্ষে জনমানুষের সামনে বলতামই না, কিন্তু আমি আমার এই জিহ্বাটা জাহান্নামের আগুনের কাঁচি দ্বারা কাটার ভয় যদি না থাকতো, তাহলে আমি কখনোই জনগণকে এই হাদিসটা, এই ইলিম বা এই জ্ঞান আমি মানুষের সামনে প্রচার করতাম না। যেহেতু আমার জাহান্নামের মধ্যে আগুনের কাঁচি দিয়ে আমার জিহ্বাকে কাটা হবে, সে কারণেই আমি কথাগুলো বাধ্য হলাম। শুধু উপস্থিতি, নামাজ পড়তে গিয়ে যে ধারণা আমরা অর্জন করে আজকের নামাজ পড়ছি, যে বিশ্বাসে আমরা আজকের নামাজ পড়ছি, তার মূল শর্ত হলো কালেমা, তাই তো নাকি?
যারা আমাদের গায়ের কম ভাইয়েরা আছেন তারা নামাজ পড়ে না কেন? কারণ তারা আল্লাহকে বিশ্বাস করেন না। বিশ্বাস করলেও হয়তো তারা অংশীবাদীতে বিশ্বাসী, যে কারণে তারা মুশরিক। কিন্তু আমি মুসলমান খালেস অন্তরে এক আল্লাহকে স্বীকার করেছি, তাই না? তাই সে কারণেই আমার উপরে নামাজ ফরজ। শুধু উপস্থিতি, যে কারণেই আল্লাহ তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মাদের সাতচল্লিশ নম্বর আয়াত। যে লা ইলাহা ইল্লাল্লাহ তুমি বললে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পূর্বে তুমি আগে জেনে নাও সেটা কি। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এই ধারণা সম্পূর্ণরূপে আবে আপনাকে অর্জন করতে হবে, তারপর তার স্বীকৃতি দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই আমরা এ বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারিনি। তৎসত্ত্বেও সারা জীবনটা হলো শিক্ষার সময়, এর মধ্যে দিয়ে আপনাকে অর্জন করতে হবে। তার পাশাপাশি আমার আপনার যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতাকে উপেক্ষা করলে হবে না। শুধু উপস্থিতি, এ পর্যায়ে আমরা প্রত্যেকেই যেহেতু দায়বদ্ধ, দায়িত্বশীল সমাজের উপরে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার পক্ষ থেকে একটা কোনো আয়াত তোমাদের কাছে থাকে জানা, সেটা তুমি পৌঁছে দাও। শুধু উপস্থিতি, এই পর্যায়ে আমরা এই দায়িত্বশীল হওয়ার কারণেই আমাদের কিন্তু সমাজের মধ্যে এই দাওয়াত ও ইসলাহের কাজ করতে গিয়ে সার্বিক কিছু জ্ঞান অর্জনের প্রয়োজন আছে। তন্মধ্যে সর্বপ্রথম আমাদের প্রত্যেকেরই যে বৈশিষ্ট্যটা অর্জন করতে হবে, আন্তরিকতা। আমি কোনো মাদ্রাসায় পড়া আলেম নই, ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরেও যতটুকু পড়াশুনো করেছি তার উপরে নির্ভর করে দেখেছি যে আজকের আমাদের সমাজে যারা উলামাগণ ব্যাপকভাবেই মানে অআন্তরিক, অর্থাৎ সমাজের মানুষ যে জাহান্নামের দিকে দৌড়ে চলে যাচ্ছে, তারা যে আজকের কোনোভাবেই ইসলামের দিকে ধাবিত হচ্ছে না, এই যে ব্যথা, এই যে আন্তরিকতা, এর অভাব প্রায় প্রত্যেকটা জায়গায়। আজকের আমার স্নেহস্পদ ছোট ছোট বাচ্চারা এখানে আলোচনা করছিল যে ইসলামের বিভিন্ন বিধিবিধানের উপরে। আলহামদুলিল্লাহ তারা তৈরি হোক এটাই চাই, কারণ তারা আমাদের উত্তরসূরি, আমাদের পরবর্তী প্রজন্ম, এরাই সমাজের হাল ধরবে। কিন্তু একটা সময় এমনও মনে হয়েছে আমাদের ইমামরা কি ঘুমিয়ে গেছে, যে তারা মসজিদে শুধুমাত্র পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকার মাইনের বাবদ তারা সমাজের দায়বদ্ধতা আলোচনা করে। এই বিধানগুলো আজকে নতুন করে এখানে আলোচনা করতে হবে কেন? তারা এগুলো জানে না, শিরিক বেদাত এগুলো তারা জানে না, সমাজের নোংরামি তারা জানে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বেশিরভাগ ইমামই দায় সর্বস্ব খুতবা, দায় সর্বোচ্চ আলোচনা দেয়। দুঃখ নেবেন না, বাস্তব কথা বলছি। অনেকেই এমনও আছেন খুতবা দেওয়ার কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে একটা হাদিস মুখস্থ করে এসে খুতবা দেয়। আছেন, আমি নিজে ইমাম তো আমি জানি, এরকমটা হয় বেশিরভাগ ক্ষেত্রে। কি যে বলবে সেটাও খুঁজে পায় না। অতএব এই যে আন্তরিকতার অভাব, এটা কিন্তু একটা ব্যাপক দুঃখজনক। কারণ আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বয়ং বলছেন, লা আল্লাহকা বাকিউন নাফসাকা আল্লাহ ইয়াকুনু মুমিনিন, হে রাসূল, এটা ভেবে আপনি হয়তো আত্মহত্যা করবেন যে মানুষ কেন ঈমান নিয়ে আসছে না। কথাটা খুব গুরুত্ব দিয়ে বুঝবেন। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, এটা ভেবে আপনি হয়তো আত্মহত্যা করবেন যে মানুষ কেন ঈমান নিয়ে আসছে না। তাহলে নবীর আন্তরিকতাটা দেখুন, রাসূলের আন্তরিকতাটা লক্ষ্য করুন যে মানুষ ঈমান নিয়ে আসছে না তাই তিনি আত্মহত্যা করতে পর্যন্ত যাচ্ছেন। আর কোরআনের স্বয়ং আল্লাহ সূরা শুআরা তিন নম্বর আয়াতে সেটা উল্লেখ করছেন। তাহলে আমরা তো আওরাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস তো নাকি? এ কথা বলেন, এদিকে লক্ষ্য করেন, আমরা তো নবীদের ওয়ারিস। তাহলে আল্লাহ রসুল যদি তা মানুষ, সাধারণ মানুষ ঈমান নিয়ে আসার কারণে, না নিয়ে আসার কারণে আত্মহত্যা করতে করতে যান, তাহলে তার আন্তরিকতা লক্ষ্য করতে হবে। তাহলে আমাদের আন্তরিকতা কতটুকু? মানুষ ঈমান নিয়ে আসছে না, মানুষ সে দাওয়াত নিয়ে গ্রহণ করছে না, সে ইসলাম সংশোধন হচ্ছে না, তাহলে আমাদের আন্তরিকতার কতটুকু থাকতে হবে? এই পর্যায়ে প্রথম বৈশিষ্ট্য থাকার দরকার আমি মনে করি। দুই নম্বর, আজকের একটা ব্যাখ্যা, ছোট্ট ব্যাখ্যা আমি সংক্ষিপ্ত আকারে বলে দেবো, পঁচিশের মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। ধরুন আজকের ফিরকাগত বিভাজনের তালিকায় আমি নাম করতে যাচ্ছি না, উক্ত ফিরকার আমি ফেরকাই ধরে নিলাম, উক্ত ফেরকার একনিষ্ঠভাবে মান্যওয়ালা মানুষের সংখ্যা কত? অর্থাৎ আহলে হাদিস ধরুন একটা ফেরকা, হানাফি একটা ফেরকা, সাফি একটা ফেরকা, সে একটা ফেরকা, কথার তর্কের খাতিরে মেনে নিলাম। এই ফেরকার একনিষ্ঠভাবে মানে কত শতাংশ মানুষ বলেন, কয়েকজন বলুন কত শতাংশ মানুষ আহলে হাদিসের মধ্যে কত শতাংশ মানুষ একদম পরিপূর্ণভাবে আহলে হাদিসকে মেনে নেয়, অর্থাৎ কোরআন হাদিস মেনে চলে কত শতাংশ লোক? দুই শতাংশ। হানাফির মধ্যেও তাই, সাফির মধ্যে তাই, সবার প্রত্যেকটা ফেরকার মধ্যে ঊর্ধ্বে হার্ডলি হলে দুই শতাংশ মানুষ কোরআন হাদিসকে মেনে চলে তার ফেরকার মতামত অনুযায়ী। তাহলে বাকি অষ্টানব্বই শতাংশ মানুষ তারা কোনো না কোনো আশ্রয় ধরে রেখেছে, কেউ শিক্ষিত, কেউ কেউ বৈজ্ঞানিক, কেউ ব্যারিস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, তাই না? তারা তো ইসলাম থেকে অনেক দূরে, কোরআন হাদিস থেকে তো শত শত জন দূরে। সেই মানুষগুলোর কাছে দাওয়াত পৌঁছাবো কিভাবে? আমি স্টেজে দাঁড়িয়ে হাদিসের নিরিখে ফতোয়ায় ফুল ফুটাতে পারি, কিন্তু আমাকে কিন্তু মাত্র শুধু দুই শতাংশ মানুষের উপরে কাজ করতে হচ্ছে। আমি আমার সম্পাদক সাহেব, রাজ্য সম্পাদক আসেননি, আমি খুবই আন্তরিক জানাবো, কারণ উনি এই ব্যাপারে খুবই দক্ষ আলহামদুলিল্লাহ, জাযায়ে খায়ের, যে আজকের দুই শতাংশ মানুষের সামনে কথা বলাটা খুবই সহজ। মসজিদে স্টেজে মাইক দিয়েছে আমার সামনে, এখানে কথা বলা খুবই সহজ। আমি ফতোয়া দিয়ে নামাজের, কুরবানির, রোজার সমস্ত ফতোয়া দিতে পারি, কিন্তু যে অষ্টানব্বই শতাংশ সমাজের মানুষ, বৃহৎ একটা জনসমুদ্র, যারা আজকের ইসলামের ধারে কাছে পর্যন্ত আসে না, সেই সমস্ত মানুষের কাছে দাওয়াত পৌঁছবো কীভাবে? এই ব্যাপারে আমাদের প্রত্যেকের মধ্যে যে জ্ঞান দরকার দরকার সমাজ নিয়ে দরকার একটা জ্ঞান অর্জন করা দরকার, সাহিত্য নিয়ে জ্ঞান অর্জন করা দরকার, বিজ্ঞান নিয়ে জ্ঞান অর্জন করা দরকার, দর্শন নিয়ে জ্ঞান অর্জন করা দরকার। কিন্তু আমরা একপার্শ্বিক একটা জ্ঞান নিয়ে আজকের বসে আছি।
নূহ আলাইহিস সালাম যখন নমরুদের কাছে গিয়েছিলেন, সূরা নুহু খুলে দেখবেন লম্বা কথোপকথন। নুহু তার নুহু সেই নমরুদ চারশো বছর রাজত্বকারী নুহুর নমরুদের কাছে যে কথাগুলো বলছেন প্রত্যেকটা কথাই তার মধ্যে বৈজ্ঞানিক ব্যাখ্যা। মুসা আলাইহিস সালাম ফিরাউনের সামনে কথা বলছেন, প্রত্যেকটা কথার মধ্যে বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেখানে কোনো অযৌক্তিক কথা নয়। বাধ্য হয়ে তাদেরকে মাথা নত করতে হয়েছে এবং তাদেরকে অত্যাচারের শিকার হতে হয়েছে। কিন্তু আজকের সেই জ্ঞানটা কোথায়? আমরা এই ধরনের একমুখী একপার্শ্বিক জ্ঞান নিয়ে আমরা সমাজে দাওয়াত ইসলার কাজ করছি, কিন্তু না, একদিকে যেমন সমাজ, একদিকে যেমন সাহিত্য, একদিকে যেমন বিজ্ঞান, একদিকে তেমনি দর্শন, প্রত্যেকটার ব্যাপারে আপনাকে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে সমাজে আমরা দাওয়াতের কাজ করতে পারবো। শুধু উপস্থিতি, এ পর্যায়ে যেহেতু আমরা আল্লাহ রসুলের উম্মত, তাই তো নাকি? আল্লাহ রসুলকে শুধু কোনো একটা জাতির উম্মত, জাতির নবী ছিলেন? কথা বলেন না কেন? শুধু কি কোনো মাত্রার জাতির মুসলমানদের নবী ছিলেন, না গোটা বিশ্বের মুসলমানদের, গোটা বিশ্বের মানুষের নবী? তাহলে আল্লাহর নবী যদি গোটা বিশ্বের মানুষের মানুষের নবী হন, আমরা আহলে হাদিস কি শুধুমাত্র আহলে হাদিসদের দাওয়াত দেব, না আর কারো কেউ দাওয়াতের হকদার আছে? আল্লাহর নবী যদি এক গ্রুপ অফ পিপুলের জন্য যদি নবী না হন, অল ওভার ওয়ার্ল্ডের নবী হন, ঠিক তেমনি অল ওভার ওয়ার্ল্ডের প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু আমাদের দাওয়াতের পটভূমি রয়েছে। এই পটভূমিতে সরাসরি তাদের কাছে দাওয়াত না পৌঁছাতে পারলেও যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের আছে সেটা কিন্তু একটা বড় ব্যাকগ্রাউন্ড। আল্লাহর নবী কিন্তু সোহাইব রুমিকে দাওয়াত দেননি, সালমান ফার্সিকে দাওয়াত দেয়নি, জেমাদের ইয়ামা হ্যাঁ ইয়ামারের জেমাদ আস্তিকে দাওয়াত দেননি, আবিসিনিয়ার বেলালকে দাওয়াত দেয়নি। অনেকেই আছেন যাদের কাছে দাওয়াত পৌঁছাননি, তৎসত্ত্বেও তারা দাওয়াত গ্রহণ করেছিল। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কি এমন একজন নবী যিনি সমাজের অত্যাচারিত অন্যায়ের বিরুদ্ধে সর্বদা কথা বলতেন। আর যখন ওই মানুষগুলো, ওই অত্যাচারিত মানুষগুলো যখন একটা দিশা, একটা কিনারা পেলেন যে না, একটা মানুষ তো আছে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, শোষিত বঞ্চিত মানুষের পক্ষ নিয়ে দাঁড়ায়, সে অত্যাচার তাদেরকে শেল্টার দেয়, আশ্রয় দেয়, আচ্ছা এই মানুষের কাছে আমাদেরকে যেতে হবে। আবুজার গিফারি, আবুজার গিফারি তার বাস্তব প্রমাণ, সোহাইব তার বাস্তব প্রমাণ, যিনি রোমে ছিলেন। আজকের জমিতে আহলে হাদিস নীরব থাকার কারণে অন্যায়ের, আমাদের বর্তমান ভারতবর্ষের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে আহলে হাদিস আজকে নীরব থাকার কারণে মানুষ আমাদেরকে চিনতে পারে না। আমাদের একটা মুখপাত্র, একটা মুখবন্ধ রয়েছে, আমাদের কাছে মিডিয়া রয়েছে, তারপরও আমরা নীরব থাকি, অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলি না। আমি আবারও যাজায় খায়ের দান করবো আমাদের শ্রদ্ধেয় রাজ্য সম্পাদক সর্দার আলমগীর সাহেবকে। তিনি যেভাবে ফেসবুকে বিভিন্ন রকম গবেষণামূলক আলোচনা তিনি লেখেন মহাকাশ নিয়ে এবং সমাজের অন্যায়ের বিরুদ্ধে যেভাবে তিনি মানুষের সামনে কথা বলেন এবং জনগণের হয়ে কথা বলেন, সমাজের শোষিত মানুষের বিরুদ্ধে কথা বলেন, পক্ষ নিয়ে কথা বলেন, আমি এভাবে যদি আমরা প্রত্যেকেই আজকে নতুন করে আবার জমিলাতে জমিয়তে আহলে হাদিস পশ্চিমবাংলার সেই স্বতন্ত্র স্বরূপ জনগণের সামনে যদি তুলে ধরতে পারি, নিশ্চয়ই আমাদের কাছে ইনশাআল্লাহ তাআলা আবার নতুন করে সেই পুনরায় আবার ব্যাকগ্রাউন্ড ফিরে আসবে। আমি দোয়া করবো আল্লাহর কাছে যে আমরা যেন প্রত্যেকেই এভাবেই সমাজের কাছে দাওয়াত ইসলাহর কাজ করতে পারি। আল্লাহ আমাদের জন্য তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।